এটা কি ছোট apple? Hicks Orchard.
গত সেপ্টেম্বরের শুরুর দিককার কথা। প্রকৃতি যেন আয়োজন করেছে এক উৎসবের। গাছের ডালে ডালে পাকা আপেলের দ্যুতি, লাল সবুজ সোনালি রঙে ভরপুর পুরো বাগান।
বাহ, কি সুন্দর!
এপাশের বাগানগুলোতে লাল রঙের আপেল, এর মধ্যেও জাতের ভিন্নতা আছে। তথ্য ঘেঁটে জেনেছি পৃথিবীতে ৭,৫০০ জাতের আপেল রয়েছে। আমরা Red Delicious, Granny Smith, Fuji, Gala, Golden Delicious বা জোনাগোল্ড জাতের আপেলের নাম খুঁজতে যায় না। কোন নামটি কোন জাতের তাও জানতে আগ্রহ নেই। আমরা জানি কচকচে কিংবা সুমিষ্ট বালুর মতো আপেলের কথা।
নিউ ইয়র্কের গ্র্যান্ডভিল থেকে কথা বলছি। এই অর্চার্ডটির নাম Hicks Orchard. এখানে অনেক জাতের apple রয়েছে, আপেল বাগান এখানে, এবং সেই বাগানের পরিধি আসলে এক মাথা থেকে আর এক মাথা, আমাকে একটু সার্চ করে দেখে বলতে হবে বাগানের পরিধিটা কত একর। বিস্তীর্ণ বাগান, এবং বাগানের সব জাতের সবগুলি apple গাছই ফলে পরিপূর্ণ। ঠিক এই সময় মানে পূর্ণোদ্যমে ফল একেবারে ভরে আছে। ফলগুলো রসালো এবং তরতাজা, সরেশ, পাকা। এই apple বাগানের এই সময় আসলে এটি family farm হিসেবে দর্শনার্থীরা আসে, তারা apple তোলে নিজে হাতে, যেটি apple পিকিং, এটি একটি ফেস্টিভ্যালের মতো, ব্যাগ ভর্তি করে নিয়ে যায় এবং মূল্য পরিশোধ করে apple নিয়ে যায়। এই Hicks Orchard আপনাদেরকে নিয়ে একটু ঘুরে দেখাবো এবং এই বাগানের একটি ছোট্ট ডিসপ্লে সেন্টার আছে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব। অনেক কিছু সেখানে বিক্রি হয়, সেগুলি আপনারা দেখবেন। চলুন।
Hicks Orchard New York স্টেটের প্রাচীনতম পারিবারিক ফল বাগানগুলোর একটি। চোখের সামনে যতদূর দেখা যায় শুধু আপেল আর আপেল। প্রতিটি গাছে ভরপুর মিষ্টতার গল্প।
এই মৌসুমে সামারে ঠিক এই সময়, আমি বলবো যে সেপ্টেম্বরের কথা, সেপ্টেম্বরেই apple পিকিং এর সময়। এই খামারগুলো আসলে family farm এবং এখানে প্রচুর সংখ্যক apple গাছ আছে এবং যখন দর্শনার্থীরা আসে, যে যতটুকু ইচ্ছা apple তুলে নিয়ে যেতে পারে। তবে এই অ্যাপেলের যে মূল্য তাকে পরিশোধ করতে হয় তা বাজারের অ্যাপেলের চেয়ে বেশি, কারণ নিজে হাতে ফসল তোলার যে আনন্দ, এই আনন্দের জন্য কিছু পে করতে হয়। তো যাই হোক, এখানে যে নিউটনের apple পড়ার গল্পটা এবং মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের যে সূত্রটি, এটি কিন্তু এখানে এসে অবিশ্বাস্য মনে হতে পারে, কারণ এই apple বাগান অজস্র ফল ধরে আছে। এই apple তো সারাদিন টুপটুপ করে গাছের নিচে পড়ে। এই apple পড়া নিয়ে পৃথিবীতে এত বড় আবিষ্কার, আসলে এই বিষয়টি উপলব্ধি করার জন্য হলেও এখানে আসা উচিত।
আমরা এখানে আজকের দিনের শেষ পর্যটক, দর্শক বা ভোক্তা যাই বলা হোক। আমাদের সঙ্গে ছিল শিশুরা। তাদের হাসি, উচ্ছ্বাস আর দৌড়ে যেন পুরো বাগান জীবন্ত হয়ে উঠল। কেউ গাছ থেকে আপেল ছিঁড়ছে, কেউ খেয়ে নিচ্ছে তাজা ফলের এক কামড়।
আমরা কিছু আপেল পারছি। আমার শিশুরা খুব আনন্দ করছে, কারণ অন্য যে কোনো ফলের মতোই আপেল এভাবে ধরে থাকা তারা দেখেনি।
Also, look, how did I end up here?
যদিও তারা আমেরিকার মানুষ, আমেরিকায় তাদের জন্ম, কিন্তু এভাবে আপেল বাগান একসঙ্গে এতগুলি বাগান ওরা দেখেনি।
I'm stuck. I'm stuck, Arshel. Get this apple.
তো এটি আমাদের জন্য অনেকটা নতুন ঘটনা, তবে আমরা অনেক আনন্দ করছি এই কারণে।
I'm stuck. Also, I'll pass through you.
এবং এই মুহূর্তে বাগানে আমরা ছাড়া অন্য কোনো পরিবার এবং অন্য কেউ নেই। এটি একটা আলাদা ব্যাপার, কারণ পুরো বাগানটি আপাতত আমরা অধিকার করছি আর কি।
I don't want to catch
দেখুন একটি ডালে কত আপেল ধরে, কত আপেল। এবং আমরা একটি সবুজ ব্যাগ নিয়ে এসেছি, এই গার্ডেনের Hicks Orchard থেকে দেয়া এই সবুজ ব্যাগটিতে আমরা যতগুলি আপেল নিব সেই আপেল ওখানে ওজন হবে। যদি এই ব্যাগ পরিপূর্ণ করে আপেল নিয়ে যাই, হয়তো আমাদেরকে $40 পে করতে হবে। তার চেয়ে ছোট ব্যাগের জন্য হয়তো $30, আর তার চেয়ে ছোট ব্যাগের জন্য হয়তো $25।
প্রকৃতির সঙ্গে এই সরাসরি সম্পর্কটাই যেন আজকের দিনের সবচেয়ে বড় প্রাপ্তি।
This apple garden is so good, and this apple garden is so long and grew up. The apples have grew up for 1 week and 4 hours. So many apples you can grow, and even you can play with grasses and much if you like.
You like it? ফেরার সময় বাগানের দুজন কর্মীর সঙ্গে আলাপ হলো। তারা বলছে তাদের কাছে এই বাগান কেবল ব্যবসা নয়, এটি ঐতিহ্য, এটি ভালোবাসার চাষ।
Come to our orchard, they pick apples here. We have a little barn store down there where people can buy donuts. We press the apples and we make cider, we make hard cider, we make donuts with the cider. Yeah, we've had this orchard has been open for, I think it's 150 years.
Yeah, we just said
So it's the oldest you pick orchard in New York State.
তাদের চোখেও ঝিলিক দেখা গেল সেই শ্রম আর গর্বের, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই জমিকে বাঁচিয়ে রেখেছে।
বাগানের প্রবেশ মুখেই হিক্স অর্চার্ডের ডিসপ্লে সেন্টার। ভেতরে ঢুকেই আপেলের মিষ্টি গন্ধে ভরে ওঠে মন। সবখানেই ঐতিহ্যের ছাপ। এখানে সারি সারি সুভেনির, আপেল জেলি, সাইডার, নানা রকম আপেলজাত পণ্য। সেখানে দেখা হয় দুজন কর্মীর সঙ্গে। একজন গর্ব ভরে বললেন, হিক্স অর্চার্ড শুধু আপেল বিক্রি করে না, আমরা বিক্রি করি এক ঐতিহ্য, এক পারিবারিক ইতিহাস।
This is Hicks Orchard, and I really like working here because the atmosphere is great. We have some great things to buy, and yeah, I love it.
আমরা যখন অ্যাপেল ডোনাট সংগ্রহ করলাম, দাম দিতে গিয়ে আরেকজন হাসতে হাসতে বললেন, এটা না খেলে ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যায়।
So I actually really love those donuts. They're my favorite donuts. They're voted #1 in New York, and they taste really delicious with cider.
Why is it number one?
They're #1 because they smell delicious and they taste delicious and they're always fresh because we make them new every day.
এই ডোনাটে আছে আপেলের সারাংশ, শরতের মাধুর্য আর গ্রামের ভালোবাসা। বহু মানুষ আপেল বাগানে আসে, আনন্দ ফুর্তি করে গ্রীষ্মের শেষ প্রান্তের কিছু সময় গাছ আর ফলের জাদুর সঙ্গে মিলিত হয়। আমরা বাংলাদেশের মানুষ দৃষ্টি আর হৃদয় দিয়ে এখানে খুঁজে পেলাম ভিন্ন কিছু, মাটি, কৃষি আর সৃষ্টি বৈচিত্র্যের এক অপরূপ শক্তি। Critique content.